হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি ভিডিও শেয়ার করব, বাজার থেকে কি কি আনছি। Welcome back to my channel Mariam লাইফস্টাইলে সবাইকে স্বাগতম। এখানে আমি আজকে বাজার থেকে কি আনছি সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। বন্ধুরা, প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। এখানে আমি প্রথমে দুই কেজি আলু নিয়েছি। তারপরে হচ্ছে আমরা পুঁই বিচি বলি এগুলাকে, পুঁই শাকের বিচি এগুলো নিয়েছি। তারপরে হচ্ছে আমি এক কেজির মতো মিষ্টি কুমড়া নিয়েছি, টমেটো আধা কেজি নিয়েছি, তারপরে লেবু, সব কিছু বাজার আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এখানে হচ্ছে কাঁকরোলও নিয়েছি সবজি, আবার মাছ নিয়েছিলাম, শুটকি মাছও নিয়েছি। এখানে হচ্ছে ছুরি মাছ আর হচ্ছে পাঙ্গাস মাছ, এটা আমি নিয়েছি বাজার থেকে কেটে আনলাম কিছু মাছ, আর কিছু মাছ আমি বাসায় কাটলাম। কক্সবাজারের সমুদ্রের এগুলা কিন্তু এই ছুরি মাছগুলো অনেক মজা। আজকে রান্না করছি, আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে আমি ছুরি মাছগুলো রান্না করব, আপনারা দেখুন। তো কে কে পছন্দ করো ছুরি মাছ এবং কারা কারা খেয়েছো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এর স্বাদ কেমন আপনারাও বলে দিবেন। এটা কিন্তু সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছে অনেক পুষ্টিগুণ থাকে যা বলার বাহিরে। তো আমরা কিন্তু সবাই কম বেশ সামুদ্রিক মাছ খাবো এবং ছেলে মেয়েদেরকেও খাওয়াবো। তো এখানে মাছগুলা বেশি নিই নাই, আমি আধা কেজির মতো নিয়েছি। তো মাছগুলাকে এখন আমি ভালোভাবে কুটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। শাকসবজি বাজার থেকে নিয়ে আসছি, এখন মোটামুটি শাকসবজির দাম কিছুটা কমে গেছে। এখন আমি এখানে বাজার থেকে এগুলা নিয়ে আসছি। এখন আজকে আমি ছুরি মাছ রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। ছুরি মাছগুলোকে ভালোভাবে কেটে আমি পরিষ্কার করে একদম ধুয়ে নিচ্ছি লবণ দিয়ে। দেখুন কি চকচকে মাছগুলা। সামুদ্রিক মাছ কিন্তু আমাদের সবারই কম বেশি প্রিয়। তো এখানে সামুদ্রিক মাছগুলো আমি বাটিতে নিয়ে নিলাম। এখন রান্নার জন্য সব কিছু নিয়ে নিছি, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, টমেটো, ধনিয়া পাতা, সব কিছু আমি একটা ব্লেন্ডারে সব ব্লেন্ড করে নিয়েছি। রান্না করার জন্য সব একদম পরিবেশন করে নিচ্ছি। এখানে হচ্ছে কাঁকরোল ভাজি করব, তিতা করলা বলি আমরা। তো তিতা করলাগুলোকে আমি পানিতে ভিজিয়ে রাখছি কিছুক্ষণ, এরপরে এগুলাকে ভালো করে একদম কুচি কুচি করে কুটে নিব আমি। তো এখন প্রথমে আমি রান্না করব হচ্ছে ছুরি মাছগুলা।
আগে রান্না করব সেগুলো একটা কড়াই বসাই দিয়েছি চুলার মধ্যে। এখন এটার মধ্যে হচ্ছে আমি তেল দিয়ে দিলাম। এখন বেটে রাখ ব্লেন্ডার করে রাখা মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা এগুলো একসাথে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে কষিয়ে নিব। তো বন্ধুরা, আমার ভিডিওটি সবাই ফুল ওয়াশ করে দেখে নেবেন। আমরা একে অপরের পাশে থাকব, হিংসা না করে সবাই আমরা মিলেমিশে কাজ করব। তো এখন মশলাগুলা কষানো হয়ে গেছে। এখন হলুদ, মরিচ, রাঁধুনি সব কিছু দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিব। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগে তাও বলে দিবেন। ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আমি চেষ্টা করি ভালোভাবে আপনাদের মাঝে সুন্দর কন্টেন্ট তৈরি করার জন্য। দেখুন মশলাটা খুব সুন্দরভাবে আমি কষিয়ে নিলাম। তেলগুলা ভেসে উঠেছে উপর দিয়ে। এখন মাছগুলা দিয়ে দিব। মশলা যত কষানো হবে তত কিন্তু মাছের স্বাদ দ্বিগুণ বাড়বে। তো মাছগুলাকে আমি দিয়ে দিলাম, সবগুলা হাফ কেজি মাছ। এখন দিয়ে এটাকে ভালোভাবে মশলার সাথে মিক্স করে এটাকে আমি রান্না করে নেব। ছুরি মাছ হইতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু এই রেসিপি হয়ে যায়। আসলে এই রান্নাটা অনেক টেস্টি ছিল, অনেক সুস্বাদু, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যারা খান নাই সবাই একটু ট্রাই করে দেখে নেবেন। বাজার থেকে ছুরি মাছ কিনে আনবেন সাগরের এটা। এখন আমি মশলাটা কষিয়ে ভালোভাবে মাছগুলাকে কষিয়ে নিব। এখন এর উপর দিয়ে কয়েকটা কাঁচা কাঁচামরিচও দিয়ে দিব, তারপরে হচ্ছে টমেটো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আরেকটু ঢাকনি দিয়ে ডেকে কষিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত আপনারা অপেক্ষা করুন। এটা কষানো হয়ে গেলে এখন উপর দিয়ে আমি গরম পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলে কিন্তু গরম পানি দিয়ে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি সব সময় গরম পানি করে রাখি সব কিছুতে, ভাত রান্না করলেও আমি গরম পানি ইউজ করি। দেখুন কালারটা খুব সুন্দর মাশাআল্লাহ।
তো যারা আমার চ্যানেলটি নতুন তারা আমার চ্যানেলটা ভিজিট করে নেবেন এবং ভিডিওটি দেখবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে পৌঁছে যায় বন্ধুরা। তো আমার ভিডিওটি প্রায় শেষ হয়ে আসছে, এখন আমি পরিবেশন করে নেব মাছ রেসিপিটা। একটা বাটিতে নিয়ে আপনাদের মাঝে নিয়ে আসলাম পরিবেশন করে। বন্ধুরা, আমার রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সুন্দর একটি মন্তব্য রাখবেন, আমি যাতে আরও ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারি, আপনাদের উৎসাহ পাই। আপনারা সবাই সব সময় আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।